আপনারা জানেন, বিগত এই ফ্যাসিস্ট সরকারের আমল থেকে শুরু করে তার আগে যে 1/11-এর সরকার ছিল, তারা যেভাবে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের উপর নির্মম নির্যাতন করেছিল, তিনি চিকিৎসার ক্ষেত্রে লন্ডনে অবস্থান করেছিলেন এবং তারপরে বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের উপর যে হুমকি হয়ে দাঁড়িয়েছিল বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার, তার বিরুদ্ধে এই বিগত 16টি বছর আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশের জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেবার জন্য এবং বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য শুধু লন্ডনে বসে নিরলস পরিশ্রম করে রাত দিন একত্রিত হয়ে তিনি কিন্তু বাংলাদেশের বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বাংলাদেশের জনগণকে নেতৃত্ব দিয়েছেন এই দেশকে রক্ষার জন্য। তো আপনারা জানেন, 5ই আগস্টের পট পরিবর্তনের পরে বিভিন্ন ষড়যন্ত্রের বেড়াজাল তৈরি হয়েছিল। সকল ষড়যন্ত্রের বেড়াজালকে ভুরুক্ষেপ দেখিয়ে আমাদের প্রিয় নেতা তারেক রহমান আগামী 25শে ডিসেম্বর বাংলাদেশে পদার্পণ করবেন। তারই ধারাবাহিকতায় আমাদের আবেগ, আমাদের ভালোবাসা, আমাদের হৃদয়ের স্পন্দন জনাব তারেক রহমান, তিনি বাংলাদেশে আসছেন। বাংলাদেশের আগামীর বাংলাদেশ গড়ার লক্ষ্যে, বাংলাদেশে যেন কোনো বৈষম্য না থাকে, স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশকে তিনি আগামী দিনের নেতৃত্ব দেবেন ইনশাআল্লাহ। সেই তারেক রহমানের আগমনকে শুভেচ্ছা জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এবং বিপ্লবী সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নের নির্দেশে সারা বাংলাদেশের ন্যায় রংপুর মহানগর যুবদলও আজ থেকে এই শুভেচ্ছা মিছিল শুরু করলো। আমরা প্রতিদিনই রংপুর শহরে এবং আমাদের 33টি ওয়ার্ডে এবং 6টি থানায় আমাদের এই কর্মসূচি চলমান থাকবে, যেন আমাদের এই প্রিয় নেতা, বাংলাদেশের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশের জনগণের আস্থার নেতা আমাদের এই তারেক রহমান আসছেন, এটি যেন তৃণমূল পর্যায় পর্যন্ত আমরা পৌঁছাতে পারি। ধন্যবাদ।
কে ষড়যন্ত্র করে নির্বাসনে পাঠিয়েছিল। তিনি এই 16-17 বছর এই নির্বাসনে থেকে সারা বাংলাদেশের মানুষকে এক সুতায় গেঁথে এদেশের গণতন্ত্র এবং ভোটাধিকার রক্ষার জন্য দীর্ঘ আন্দোলন সংগ্রাম পরিচালনা করেছেন। তারই বহিঃপ্রকাশ 5ই আগস্ট আমরা যারা জাতীয়তাবাদী শক্তি, বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তির আমরা সৈনিক, আমাদের প্রাণের উচ্ছ্বাস, আবেগ এবং প্রাণের স্পন্দের নাম হচ্ছে তারেক রহমান। আগামী 25 তারিখে তিনি বাংলাদেশের মাটিতে পা রাখবেন। তাই আজকে আমরা আনন্দিত, উদ্বেলিত। আমাদের আনন্দে, আমাদের যে আনন্দের ষোলকলা আমাদের পূরণ হতে যাচ্ছে, সেই কারণেই আমাদের এই আনন্দের বহির্প্রকাশ হিসাবে আজকের এই শুভেচ্ছা মিছিল। আমরা মহানগর যুবদলের পক্ষ থেকে আগামীকাল এবং পরশু দিনও মহানগরের উদ্যোগে আমরা শুভেচ্ছা মিছিল করব।
আপনারা সকলেই জানেন, আমরা সকলেই জানি, দেশবাসী জানে, বিএনপি সবসময় বাংলাদেশের যখন বাংলাদেশ তলাবিহীন ঝুড়িতে থাকে, বাংলাদেশ যখন একটি বিশৃঙ্খলা, একটি নৈরাজ্য, একটি স্বৈরশাসক, একটি সব সময় বিএনপি বাংলাদেশের জনগণকে সব সময় রক্ষা করে আসছে। তার প্রমাণ দেখেন, মুক্তিযুদ্ধের সময় স্বাধীনতার ঘোষণার ডাক দেওয়ার কিন্তু কেউ ছিল না। আওয়ামী লীগের অনেক বড় বড় নেতারা ছিল, কেউ তারা দুঃসাহস করতে পারেনি। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেদিন কিন্তু ঘোষণা করেছিলেন, বাংলাদেশের জন্য স্বাধীনতার ডাক দিয়েছিলেন 25শে ডিসেম্বর, 25শে মার্চ, 25শে মার্চ সেই কালো রাত্রিতে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আপনারা জানেন, স্বৈর শাসক এরশাদকে পতন করিয়ে বাংলাদেশের একটি তলাবিহীন রাষ্ট্র যখন ছিল, সেই তলাবিহীন রাষ্ট্রকে বাংলাদেশকে রূপদান দেওয়ার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া হাল ধরলেন। ঠিক তেমনিভাবে আমরা গর্ববোধ করতেছি বিএনপির পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা তারেক রহমান, যিনি বাংলাদেশের আবারও 24শে জুলাইয়ের পর বাংলাদেশ একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত হয়েছে। বাংলাদেশে অর্থ নেই, ব্যাংকগুলো ফাঁকা, বাংলাদেশে আজকে আইন শৃঙ্খলার অবনতি। আমরা সব সময় দেখতে পাচ্ছি একজন ছাত্র আন্দোলনের, জুলাই আন্দোলনের সেই একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ছাত্রনেতা সেই হাদিকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছে। বাংলাদেশের এরকম পরিস্থিতিতেই আজকে আমাদের প্রিয় নেতা তারেক রহমান হাল ধরার জন্য বাংলাদেশে আসছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের মাধ্যমে বাংলাদেশের জনগণকে রংপুর মহানগর যুবদলের পক্ষ থেকে বলতে চাই, তারেক রহমানের জন্য আগমন উপলক্ষে বাংলাদেশের জনগণ মুখ চেয়ে রয়েছে। তাকে ইতিহাসের সাক্ষী করার জন্য 25 তারিখে ইনশাল্লাহ ঢাকা শহর কানায় কানায় পূর্ণ করে একটি ইতিহাস সৃষ্টি হবে, যে ইতিহাস বাংলাদেশে একটি বিরাজমান করবে। সেই প্রিয় নেতা তারেক রহমানের জন্য আমরা রংপুর মহানগর যুবদল প্রত্যেক দিন এখন থেকে আমরা একটি আনন্দ মিছিল করব তার আগমন উপলক্ষে। বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে আমরা 25শে ডিসেম্বর ঢাকার রাজপথে, ঢাকার আনাচে কানাচে আমরা ভরিয়ে দিয়ে বলবো, প্রিয় নেতা আপনার আগমন শুভেচ্ছায় স্বাগতম। রংপুর মহানগর যুবদলের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন।